আপনি কি কখনো এমন কোনো প্রযুক্তি দেখেছেন যা এতটাই উন্নত যে দেখে মনে হয়েছে এটা কি মানুষ তৈরি করেছে? স্মার্টফোন, ইন্টারনেট, লেজার অস্ত্র বা এমনকি এআই, এগুলোর পেছনে কি শুধুই মানব মেধা নাকি কিছু বহিরাগত সাহায্য ছিল? আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক ভয়াবহ ও রহস্যময় যাত্রায়, যেখানে আমরা জানব এমন কিছু আধুনিক প্রযুক্তির গল্প যেগুলোর উৎপত্তি নিয়ে বিজ্ঞানীরাও সন্দিহান। অনেক গবেষক বলেন এসব প্রযুক্তি সম্ভবত এলিয়েনের, অর্থাৎ ভিন্ন গ্রহবাসীদের কাছ থেকে পাওয়া হয়েছে, হয়তো রোজওয়েল ইউএফও দুর্ঘটনার মতো ঘটনাগুলো থেকে। চলুন রহস্যের দরজা খুলে দেখা যাক, মানব সভ্যতা কি আজ সত্যি ভিন্ন গ্রহের প্রযুক্তি ব্যবহার করছে? 900 সাল, মানুষ তখনও আকাশে উড়তে শেখেনি। 1969 সাল, মানুষ চাঁদে হাঁটছে। মাত্র 69 বছর মাধ্যমে কিভাবে এমন একটি প্রযুক্তিগত বিপ্লব সম্ভব হলো? বিজ্ঞানীরা বলেন অগ্রগতির সময় নেই, কিন্তু এখানে হঠাৎ করেই ট্রানজিস্টার, কম্পিউটার, ফাইবার অপটিক ও মাইক্রোচিপ, নাইট ভিশন এবং স্টেলথ প্রযুক্তি চলে আসেন বাজারে। একটা অনুষ্ঠানবিহীন যুগান্তর ঘটে যায়। মিলিটারির গোপন গবেষণাগারে শুরু হয় এমন সব প্রকল্প যেগুলোর নাম মানুষও জানে না, এবং ঠিক এভাবেই ইতিহাসের গোপন দরজা খোলে। রোজওয়েল ইউএফও ক্র্যাশ এবং এলিয়েনের টেকনোলজি ধ্বংসাবশেষ নিয়ে গবেষণা জগৎ, আলো দিয়ে তথ্য পাঠানো, এটি এমন এক ধারণা যা আমরা রূপকথায় পড়তাম, এখন আমরা এটা রিয়েল টাইমে ব্যবহার করছি। ইন্টারনেট, video call, live streaming এর মূলত ধারণা এলিয়েনের ধ্বংসাবশেষে থাকার আলোচিত নেটওয়ার্ক সিস্টেম থেকে এসেছে, এমন দাবি করছেন মার্কিন বিমান বাহিনীর একজন প্রাক্তন কৌশলী। মাটির নিচে যেসব যুদ্ধযান বা বিমান তৈরি হয়েছিল সেগুলো ডিজাইন এলিয়েনের ব্ল্যাক ট্রায়াঙ্গেল এর মতো। স্টেলথ বোমার ও TR-3B, যেগুলো আজও সাধারণ মানুষের চোখের আড়ালে। ওপেন এআই বা গুগল এর এআই যতটাই উন্নত হোক, অনেক গবেষক বলেন এই এআই এর জন্ম ধারণা আসে এলিয়েনদের সেলফ অপারেটিং কন্ট্রোল সিস্টেম থেকে, যেখানে জ্ঞান জমা থাকে আলোক আকারে। পৃথিবীর বিজ্ঞান এখনও একে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না, কিন্তু বব লাজার একজন এলিয়েন টেক্স বিশেষজ্ঞ বলেছিলেন তিনি এরিয়া 51 এর প্রযুক্তির ওপর কাজ করছেন। 1947 সালে জুলাই মাস আমেরিকার নিউ মেক্সিকো শহরে রোলস লয়েন্স অঞ্চলে রহস্যময় কিছু একটা ক্র্যাশ হয়। সামরিক বাহিনী প্রথমে জানান এটি একটি উড়ন্ত ডিস্ক, পরে তারা বয়ান পাল্টে বলে এটি আবহাওয়া পর্যবেক্ষণ বেলুন ছিল। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে কোন সেনাবাহিনী রাতারাতি ঘটনাস্থল ঘিরে ফেলেছিল? কেন এত কড়া নিরাপত্তা? অনেক প্রাক্তন সরকারি কর্মচারী ও প্রমাণ প্রকাশকারী দাবি করেন সেই ইউএফও থেকে উদ্ধার করা হয়েছিল অত্যাধুনিক ধাতব বস্ত্র, অজানা উপাদান এবং এমন যন্ত্র যেগুলো তখনকার পৃথিবীতে অসম্ভব ছিল। বিশ্বাস করা হয় সে ইউএফও এর এলিয়েন প্রযুক্তি গোপনে নিয়ে গবেষণা শুরু করে আমেরিকার এরিয়া ৫১ নামে গোপন গবেষণাগারে। এক সময় মানুষ তারে বিদ্যুৎ চালিয়ে টেলিভিশনে কথা বলতো। হঠাৎ করে আবিষ্কৃত হলো আলো দিয়ে তথ্য পাঠানো যায়। ফাইবার অপটিক প্রযুক্তি যেন অন্যরকম বিস্ময়। বিজ্ঞানীরা বলেন এলিয়েনের ইউএফও এর ধ্বংস শেষে থেকে পাওয়া যায় এক ধরনের সচ্ছলাইট চালিত কন্ট্রোল সিস্টেম, যেখান থেকে এই ধারণা আসে। আজ বিশ্বের উন্নয়ন দেশগুলো মাটির উপরে দাঁড়িয়ে শত্রুকে আকাশে লেজারগুলি ছুড়ে ভূপাতিত করছে, কিন্তু এই প্রযুক্তি এলো কোথা থেকে? দাবি করা হয় এলিয়েনদের যুদ্ধযানে ব্যবহৃত শক্তি আধিপত্যকারী লেজার অর্থকে অনুসরণ করে এই সব প্রযুক্তি তৈরি হয়েছে। রাতের অন্ধকারে যেন দিনের মতো দেখা যায়। আজকের নাইট ভিশন প্রযুক্তি ঠিক এমন। এই প্রযুক্তির ও রোলস রয়েলস ইউএফও ঘটনার পর থেকে গোপনে গবেষণায় আসে। স্টেলথ টেকনোলজি অর্থাৎ এমন উড়োজাহাজ যেগুলো রাডারে ধরা পড়ে না। প্রথমে দেখা যায় ব্ল্যাক ট্রায়াঙ্গেল ইউএফও এর মতো আকারের বহনে। আজ সেই এআই মানুষের মতো চিন্তা করতে পারে, মানুষের কাজের জায়গা দখল নিচ্ছে। সেটা কি শুধুই মানুষের আবিষ্কার? নাসার এক প্রাক্তন ইঞ্জিনিয়ার বলেন, প্রথমে এআই ধারণা আসে এলিয়েনের জাহাজের স্বয়ংক্রিয়তা থেকে। দুনিয়ার সব প্রযুক্তি প্রকাশ্যে আসে না, কিছু থাকে ব্ল্যাক বাজেট প্রজেক্ট এর অধীনে, যেগুলো অস্তিত্ব সরকার অস্বীকার করে। TR-3B নামের এই রহস্যময় ত্রিভুজাকার বিমান, অনেকে বলেন এটা মানুষ তৈরি করেছে এলিয়েনের প্রযুক্তি অনুসরণ করে, যেটা পৃথিবীতে এখনো প্রকাশ্য নেই, কিন্তু গোপনে গবেষণাগারে চলেছে। এসব প্রজেক্টের মাধ্যমে অনেক প্রযুক্তি এমন যেগুলো জনসাধারণের থেকে আড়ালে রাখা হয়েছে। নাসা কি সত্যি জানে যে আমরা একা নাই? আজকে আমরা এলিয়েনের কি কি ব্যবহার করতেছি তা নিয়ে জানবো। স্মার্টফোন, গ্লাস ভিত্তিক ডিসপ্লে, দ্রুত গতির প্রসেসর, ফেস রিকগনিশন, সবকিছুর পেছনে কি শুধুই মানুষের মস্তিষ্ক? আরও ব্যবহার করতেছি কম্পিউটার, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি, আরও অনেক কিছু আমরা ব্যবহার করতেছি এলিয়েনের। এসব প্রযুক্তি এত দ্রুত উন্নত হলো কিভাবে? নাকি সত্যি আমাদের সঙ্গে অন্য কোনো বুদ্ধিমান প্রাণীর চুক্তি হয়ে গেছে? আমরা যদি ধরে নিই পৃথিবীর ইতিহাসে এলিয়েনের কোনো ভূমিকাই নেই, তাহলে এমন অনেক কিছুই ব্যাখ্যা মেলে না। আমরা কিছু প্রযুক্তিতে এতটাই এগিয়ে গেছি, নাকি কেউ আমাদের সাহায্য করছে? আপনি কি মনে করেন আজকের প্রযুক্তির পিছনে সত্যি কি কোনো এলিয়েনের কোনো ভূমিকা আছে? কমেন্টে আপনার মতামত লিখে জানান। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।